কুষ্টিয়ার দৌলতপুরে অধিক মাংসের পেকিন হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছেন অর্ধশতাধিক নারী উদ্যোক্তা। সংসারে পুরুষদের পাশাপাশি এসব নারীরা বাড়ির আঙিনায় অল্প পরিসরে মাচায় পালন করছেন উন্নত জাতের পেকিন হাঁস। পেকিন জাতের হাঁসের মাংস সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও ভালো। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার গলাকাঠি গ্রামের প্রান্তিক নারী উদ্যোক্তা সবেদা, মোমেনা ও আমেনা বেগম সহ অনেকেই বাড়িতে পেকিন জাতের হাঁস পালন করে সফল হয়েছেন। এ জাতের হাঁস পালন করে স্বল্প সময়ে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন।
মাংস হিসাবে পালন করছি, সাড়ে তিনশো টাকা কেজি ধরেন বিক্রি হবে, ধরেন ওরম পঁয়তাল্লিশ দিনে দুই কেজি হলে ধরেন সাতশো টাকা কেজি পড়ছে। তাই আমরা খুব আশা করছি যে লাভবান হব।
আগামীতে আমি মনে করছি যে আরও হাঁস পালন করব দুশো আড়াইশো মতন।
পেকিন হাঁস স্বল্প সময়ে অধিক বর্ধনশীল, ফলে এই হাঁস পালনে ব্যাপক চাহিদা বেড়েছে ক্ষুদ্র খামারি সহ স্থানীয়দের মাঝে।
আগে আপনার দেশি হাঁস পালন করতাম, ছয় মাসে আপনার ছয় মাস পুষে এক কেজি ওজন হয়েছে। পেকিন হাঁস পুষে পঁয়তাল্লিশ দিনে আপনার দুই কেজি ওজন হয়েছে।
দেড় দুই মাসের ভিতরেই আড়াই কেজি মতন ওজন হয়। তাঁতিতে কম খাওয়াতে অনেক লাভ পাওয়া যায়।
প্রাণী সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, গ্রামীণ নারীরা সহজেই পেকিন হাঁসের খামার গড়ে তুলতে পারেন।
আর এখানে আমরা আমাদের নারী সদস্যদের ইনভলভমেন্ট বেশি। এখানে সকল সদস্যই আমাদের নারী সদস্য। তারা হলো এটি নিজেরা বাচ্চা তোলা থেকে বিক্রি পর্যন্ত আমরা তাদের লিঙ্কেজে সহযোগিতা করতেছি, যাতে তারা নিজেরা লাভবান হতে পারে।
নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে ও খাদ্য চাহিদা পূরণে জেলার প্রান্তিক দরিদ্র পরিবারের মাঝে পেকিন হাঁস পালনের বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করছে কৃষি সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.